অনুব্রত মণ্ডলের কুশপুতুল দাহ করে তার গ্রেফতারের দাবিতে পথে যুব কংগ্রেস। পশ্চিম বর্ধমান জেলার দুর্গাপুরের চণ্ডীদাসে বিক্ষোভ মিছিল এবং অনুব্রত মণ্ডলের কুশপুত্তলিকা দাহ করা হয়। এই বিক্ষোভের নেতৃত্ব দেন জেলা কংগ্রেসের সভাপতি দেবেশ চক্রবর্তী এবং 3 নম্বর ব্লকের যুব সভাপতি শেহেনওয়াজ আহমেদ। জেলা সভাপতি দেবেশ চক্রবর্তী বলেন, রাজ্য পুলিশের আধিকারিকদের অশালীন কথাবার্তা বলেছে অনুব্রত মণ্ডল, তারপরেও তার বিরুদ্ধে কোনো রকম ব্যবস্থা নেওয়া হচ্ছে না। ভবিষ্যতে যদি মহিলাদের উপর সম্মানহানির ঘটনা ঘটে বা তাদের উপর অত্যাচার করা হয়, তাহলে তার দায় কে নেবে? আমরা চাইছি অবিলম্বে অনুব্রত মণ্ডলকে গ্রেফতার করা হোক এবং কড়া শাস্তি দেয়া হোক। ব্যুরো রিপোর্ট, সোজা কথা নিউজ।
দেখুন, বীরভূমের তৃণমূলের জেলা সভাপতি বারবার প্রত্যেকবার পুলিশকে আক্রমণ করছে। কখনো বলছে থানাতে বোম মারবো, কখনো বলছে পুলিশকে বোম মেরে উড়িয়ে দেবো, কখনো হুমকার দিচ্ছে আধ ঘন্টার মধ্যে অ্যারেস্ট না করলে থানা ভাঙচুর করব। গত কয়েকদিন আগে এক পুলিশ আধিকারিকের মা এবং স্ত্রীকে তিনি নোংরা কদর্য ভাষা ইউজ করেছেন, তারপরেও পুলিশ নীরব। এখনো পর্যন্ত তাকে একটি খালি চোথা পাঠিয়ে ছেড়ে দিয়েছেন, এখনো তাকে অ্যারেস্ট করা হয়নি। কালকে যদি কোনো বড় বড় পুলিশ আধিকারিকের মা বা বউকে তিনি তুলে নিয়ে চলে যান, তখন কি পশ্চিমবাংলার পুলিশ মন্ত্রী, ডিজি এরা দায়িত্ব নেবেন? পশ্চিমবাংলার পুলিশ ভীত সন্ত্রস্ত, তারা টেবিলের তলায় আজকে তৃণমূলের অত্যাচারে আশ্রয় নিচ্ছে। আমরা চাইছি পুলিশ তার মেরুদণ্ড সোজা রাখুক এবং তারা অনুব্রতের বিরুদ্ধে যথোচিত ব্যবস্থা করুক, তাকে ঘাড় ধাক্কা দিয়ে থানা লকআপে ঢোকানো উচিত।
যুবনেতাকে তো 6 বছরের জন্য সাসপেন্ড করলো।
দেখুন, যুবনেতা আর্টিফিশিয়াল, কিন্তু যে করছে, যে অরিজিনাল ওখানে উস্কানি দিচ্ছে, তাকে কেন এখনো গ্রেপ্তার করা হয়নি? যে বিরোধীদের উপর অত্যাচার করছে, যে পুলিশকে হুঙ্কার দিচ্ছে, যে পুলিশের মা আর স্ত্রীর উপরে নোংরা কদর্য ভাষাও ইউজ করছে,
পুলিশ তাকে সমন পাঠিয়েছে, কিন্তু এখনো পর্যন্ত তিনি হাজিরা দেননি।
ওটা কিছুই হবে না, টোকেন। পুলিশ ওকে গার্ড করছে, এখনো পর্যন্ত সে অসুস্থ তাড়িয়ে দিচ্ছে।
45 যাচ্ছে অথচ ইয়েতে যাচ্ছে না।
তৃণমূলের পার্টির যারা নেতা, তৃণমূলের মমতা ব্যানার্জি এখন এই ব্যাপারে একটা স্টেটমেন্ট মারেনি কেন? এখনো তিনি কি ভাবছেন 1000 টাকার বিনিময়ে কোনো মহিলাকে তার লক্ষ্মীশ্রী ভান্ডারের টাকা দিয়ে তার ইজ্জতকে এইভাবে মাটিতে ভুলুণ্ঠিত করবেন? আমরা চাই পশ্চিমবাংলার মহিলারা আজ আওয়াজ তুলেছেন, অনুব্রত শাস্তি চাই, তাকে জেল হাজতের পিছনে তারা দেখতে চায়।
আপনারা সেই জন্য কি আজকে
আজকে যুব কংগ্রেস এখানে বিক্ষোভ করেছে, দুর্গাপুর পূর্ব বিধানসভা যুব কংগ্রেস, এবং তারা চাইছে অবিলম্বে অনুব্রতকে গ্রেপ্তার করতে হবে।
আপনার নাম দাদা?
দেবেশ চক্রবর্তী, জেলা কংগ্রেস সভাপতি।